আরে তুমি আমার কই নিয়ে যাইতেছো?
আরে তুমি যেমন সব জায়গায় লোকজন, এমন জায়গায় যেমন যাতে কেউ না ডিস্টার্ব করে, এটা প্রাইভেসি বলে একটা কথা আছে না, এ লেগে পার্কের ভিতরে যাই, কেউ দেখতে পারবো না।
পার্কের ভিতরে যাই কি করবা?
রোমান্টিক আলাপ করবো।
শোনো, বিয়ের আগে না এইসব করা ঠিক না। আর কি নোংরামি কথা বলতেছো?
আরে বিয়ের আগে এভেলেবেল পোলাপান করে, সমস্যা কি? আমরা একটু বাইরে দেখলাম আমাদের সব কিছু ঠিক আছে নাকি, বোঝো না?
না শোনো, বিয়ের আগে এগুলো কোনো কিছু করা ঠিক না, বিয়ের পর করবো আমরা এগুলো।
হ্যাঁ, তুমি না করো, তুমি আমার ভালোবাসো না?
আর ভালোবাসি ঠিক আছে, কিন্তু
তো ভালোবাসো এত আপত্তি কিসের?
আরে তুমি যে নোংরা কথা বলতেছো এগুলো কি ঠিক?
আরে মানে ভালোবাসলে এগুলো হয়, একটু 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 বিষয়। আসো শুরু করো, আসো।
আর
দেখছো তুমি এই জায়গায় আইবার সময় এই জায়গায় নিরিবিলি কেউ নাই, তোমার একটা আদর করে একটা মজা পাইমু, সে একটা ফিল পাইবা। দেখছো একটা ফিল পাইতেছো না, কেউ ডিস্টার্ব করবো না। এই জায়গায় পার্কে তুমি আর আমি, আর কেউ নাই। ভালো লাগতেছে না তোমার?
শোনো, তোমার কোনো সমস্যা আছে আগে ডাক্তারের কাছে যাও, চিকিৎসা করো, তারপরে আমার কাছে আইসো ভালোবাসার অধিকার নিয়া।
দেখো তুমি না করো না, আরেকটা বার যাই, একবারে 100 100 কাজ হইব।
দেখো তুমি না করো না, আরেকটা বার যাই। তোমার বুঝছো বড় কোনো সমস্যা আছে, রোগ আছে, তুমি আগে চিকিৎসা করো, তারপরে তুমি আমার কাছে ভালোবাসার অধিকার নিয়ে আসো, ঠিক আছে?
তুমি না করলে আমার বিয়ে করবা?
আর সরস্তা রাস্তা কেন তো।
হাই হাই রে, এটা কি হয়ে গেল গা? ভাবলাম কি হইল কি না, আমার তো এটা চিকিৎসা করতেই হইব, যাইতেই হইব। শুনছি ভবানীবাগের গুরুমায় বলে ভালো একটা চিকিৎসা দেয়, জনচিকিৎসা। আমার এই চিকিৎসাটা নিতেই হইব, এই মায়ের কাছে আমার যাইতেই হইব, যে কোনো বিনিময়ে হোক। এই আমি তার বিয়ে করবো, আমার এক্ষুনি যাইতে হইব ওই মায়ের কাছে।
বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল মাওলা। বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল মাওলা। হাসন রাজার মুখে দেখে আর তো পারে না, বানা কে বানাইলো রে, বানাইলো বাউলা তার নাম হইল মাওলা। বানাইলো বানাইলো বাউলা তার নাম হইল মাওলা।
আপনি আমার বাঁচান
কি হয়েছে বর্ষ কয়া ফেলা,
গুরুমা। এই যুগে তো সবাই প্রেম প্রীতি করে, আমি একজনকে অনেক মন থেকে ভালোবাসছিলাম, তারা আমি বিয়ে করবো, কিন্তু বিয়ার আগে একটু লবণ টেস্ট করতে গেছিলাম, পার্কে যায় একটু দেওয়ার আগেই আমার সব শেষ হয়ে গেল। কিন্তু ওই গার্লফ্রেন্ড আমার পাশে লাত্তি দিয়ে আমার খেদাই দিল। গুরুমা তুমি আমার বাঁচাও
তুই তো বড়ই হারাম জাদা রে, তুই লবণ টেস্ট করতে গেছিলি কি লেগা? হ্যাঁ বেটা, লবণ টেস্ট করতে যায় নাকি? এখন সমস্যাটা কি? টাকা টাকা আনছস?
গুরুমা, আমার টেহার অভাব নাই, আমার কথা হইলো আমার আমার বউটা লাগবো, আমাকে ভালো একটা আপনি একটা গুরুমা চিকিৎসা করাই দেন আমারে।
ঠেকান যখন আর কোনো দুঃখ নাই, তোর সব কাম ঠিক হয়ে যাবো। ওই ওরে লইয়া যা, তোর সব সমস্যা ঠিক হয়ে যাবে, যা।
না গুরুমা, এই চিকিৎসাটা আপনি করে দেন, ভালো একটা চিকিৎসা করে দেন যাতে আমি খুব দ্রুত সুস্থ হয়ে যান, তারা বিয়ে করতে পারি।
আরে এটা তো কোনো ব্যাপারই না আমার কাছে। টাকা যখন দিছস তুই সুস্থ হবি মানে ওরাই তুই বিয়ে করতে পারবি, কিন্তু তোর কিছু সমস্যা আছে, দুর্বলতা, যা ওষুধ দিতেছে। এই কেলা লইয়া যা।
গুরুমা, এই চিকিৎসা তুমি করে দিলে ভালো হতো গুরুমা।
আর এত কথা না বলে আসো তো তুমি।
আরে যা চিকিৎসা করে দিস ঠিক মতো। বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে?
কে বানিয়েছে মাতা?
হ্যাঁ, হাসন রাজা বানাইছে।
কে বানিয়েছে?
বর্ষ, কোথা থেকে এসেছো তুমি?
হ্যাঁ,
বর্ষ,
উঠে দাঁড়ান, বৃষ্টি পড়তেছে।
বর্ষ, বর্ষ, তোমার কি সমস্যা?
বলেন। মাজননী, আমার তো অনেক বড় সমস্যা, গোপন একটা রোগ, এখানে বলা যাবে না, আপনার আস্তানায় চলেন।
ঠিক আছে চলো যাই, এমনিও বৃষ্টি আসতেছে, তুমি একটা পবিত্র চেহারা চলে আসছো যখন বৃষ্টির সাথে, নিশ্চয়ই তোমার সাথে আমার একটা ভালো ভাব হবে।
চলেন।
চলো আস্তানাতে যাই, আমার আস্তানায়।
কে রে গুরুমা, কি এটা শার্ট খুলতে কইছে নাকি?
হ্যাঁ, এটাই তো তোমার চিকিৎসা, তুমি জানো না?
দেখ আমার সন্দেহ হইতেছে, তোরা তো মনে উল্টা পাল্টা চিকিৎসা করবি।
হ্যাঁ, কিসের চিকিৎসা করতেছি
আর তুই এমন করতেছিস কেন? প্যান খুলতেছিস, চেন খুলতেছিস কেন? তুই না আমার চিকিৎসা দিবি? আরে দেখ, যাই করস ভালো একটা চিকিৎসা দিস যাতে আমি ওই বউটারে আমি পাই।
এটাই তো তোমার ভালো চিকিৎসা।
তুই যদি সব খুলে ফেলাইছস, আগে জানলে তো এই চিকিৎসাটা আমি অনেক আগেই।
থাম, এদিক ওদিক কি দেখতেছ? আইছস আমার আস্তানা যাওয়ানোর আগে হন তোর একটা মেসেজ দেই। মেসেজটা হইল, আমার আস্তানায় যে আইছে হ্যাঁ কিন্তু সম্মান পাইয়া গেছে, বুঝছস? হন, আমার আস্তানায় শুধু চিকিৎসা না, কিন্তু অনেক চিকিৎসাই আছে। ওইটা হইল কি জানোস, নতুন একটা খবর, তোর চেহারা খান সুন্দর দেখা তোরে কইতাছি। আমার এখানে গুটি পাওয়া যায়, আমার এখানে সবজি পাওয়া যায়, আমার এখানে বিদেশি মাল পাওয়া যায়, আরো বাংলা মাল পাওয়া যায়, আমার এখানে সুন্দরী রমণী সব পাওয়া যায়।
ও ও আচ্ছা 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 আচ্ছা, তার মানে A to Z এক টিকিটে সব ছবি দেখা যায়।
হ্যাঁ, একটু সব ছবি দেখা যায়।
তাইলে তো মা,
শুধু মাল, শুধু মাল দিয়ে হবে। এই মাল যদি আমার দেশ সব আমার কাছে পাবে। আর তোদের মতো এই সুন্দর পোলা হইলে তো মাল একটু কম দিলেও চলে।
তাহলে তো মা আপনাকে আর এই আস্থানে রাখা ঠিক হবে না, অন্য জায়গায় নিয়ে যেতে হবে।
আরে যা, তুই কি আমার আস্তানা দেখছো? উপরে তো তোর নেই নাই, আমার শাহী ঘর, শাহিনশাহ বাড়ি, আমি ওখানে তো ছদ্মবেশে থাকি, বুঝোস না কেলা বেটা।
আচ্ছা,
ওইখানে কি আমার আস্তানা রে? এটাই কি আস্তানা? উপরে গেলে দেখবি আমার আর কই নিবি, তুই তো পাগল।
মা জননী, উপরে যেতে হবে না, তুমি ওই সাততলা বিল্ডিং আছে না, ওখানে যাইবা।
সখিনা, সখিনা, তুই আমার নিজের লোক এটা করবা লাগছ?
না না মা, ও আপনার নিজের লোক না, ও আইনের লোক।
হ্যাঁ,
আপনাকে ধরার জন্য ছদ্মবেশে আমাদের ডিপার্টমেন্ট থেকে ওকে আপনার কাছে পাঠিয়েছিল, আর সব গোপন তথ্য আমাদের অফিসে দিয়েছে, থানায় দিয়েছে। এখন আপনাকে ধরার জন্য আমিও একটা ছোট্ট নাটক করেছি, এখন আপনাকে 14 শিকের মধ্যে নিয়ে যাব। অফিসার, অফিসার প্রবেশ।
টাকা নাও, যত টাকা লাগে তুমি আমার জেলখানে দিতে পারো না।
Yes sir. আমি হচ্ছি সিআইডি অফিসার, আর আপনার তথ্য আমার কাছে প্রমাণ হয়ে গিয়েছে। এখন সসম্মানে চলুন, নদী ওনাকে থানা নিয়ে যান। আর আপনি এক কাজ করেন, আমার সঙ্গে উপরে চলুন।
তুই এটা করতে পারিস না।
চলেন মা জননী,
আমার অনেক টাকা আছে, অনেক সোনা দানা আছে, অনেক হীরা মানিক আছে, আমি সব দিয়ে দিব।
আপনার সব হীরামানিক থানায় গিয়ে দেখবো। যান যান যান, আদালত আপনার বিচার করবে, যান
মা জননী চলেন, আপনি পোষা দালানের ভাত খাওয়াই নিয়ে
এটা ঠিক না,
যান।
আসি।
তোরে পরে দেখে নেবো।